Guys, আজকে আমরা ফারাক্কাবাদের উপর হালুয়া টিপস অ্যান্ড ট্রিক্সের পার্ট টু করতে চলেছি। দেখতেই পারতেছো তোমরা, আমরা ম্যাচে ল্যান্ডিং করছি ফারাক্কাবাদের উপর। এখন গাইস হালুয়া tips and tricks use করে আমরা ম্যাচের নিচে চলে আইছি। ম্যাচের নিচে না তো গাইস, ফারাক্কাবাদের নিচে চলে আইছি। এখন কিছুটা লুট করে এনিমিদেরকে কোপাবো। গাইস পি নাইনটি গান পেয়ে গেছি, শর্ট গান হয়ে গেছে। এখন একটা লং গান লাগবে, কারণ গাইস আমরা ছাদ থেকে haglu tips অ্যান্ড ট্রিক্স দিয়ে লং গান দিয়ে মারবো, কিন্তু গাইস লং গান পেলাম না। এই জন্য গাইস আমরা উপরে চলে আসলাম। এখন গাইস আমরা সব থেকে কিছু ফ্রিতে জিনিসপাতি নিয়ে নেই। গাইস আমরা যে স্নাইপার চার্জার স্নাইপারটা নিয়ে নিলাম, কিছু মেডকিট নিয়ে নিলাম, অ্যামো নিয়ে নিলাম। সরি গাইস, ভুলতে এয়ার অ্যামো নিয়ে ফেলছি। যাই হোক গাইস, এখন এটা দিয়ে আমরা টুকি টুকি করে মারবো। এই যে চান্দু আইতাছে, কাছে আসলেই আমরা গাইস আরে হেডশট দিয়ে মেরে দেবো। আরে গাইস দুইটা হাগলু মনে হয় ফাইট বেজে গেছে। এই যে হাগলুর এখন টুকি টুকি করে মারবো, টুকি টুকি টুকি, কিন্তু গাইস লাগাইতে পারতেছি না। এখন গাইস পি নাইনটি দিয়ে মারলাম, চান্দু নিচে চলে গেছে। এখন গাইস আমি আরে ধরবো, এই চান্দু খালি বেরোক, চান্দু নিচে গেছে। এই যে ঘ ঘ, আরে চান্দুর একটা চান্দুরও মারতে পারলাম না, এগুলো কোনো কথা গাইস। দুইটা চান্দু নিচে চলে গেছে। এই সুযোগে গাইস থার্ড পার্টি করলে ভালো হবে, এই জন্য গাইস আমরা হালুয়া tips and tricks use করে নিচে আসলাম। এখন গাইস আমরা এই চান্দুদেরকে খেলাবো। চান্দুরা তো বুঝতেই পারবে না গাইস, এই যে আমরা এই পাশ দিয়ে নিচ দিয়ে যাব। আরে গাইস চান্দু তো মেরে দিছে, দেখি গাইস। আরে চান্দু সামনেই আছে গাইস, আমরা হালুয়া tips and tricks use করে উপরে যাইতে হবে। গাইস কোনো রকমে এই এক্সিমেটটা নিয়ে উপরে চলে আসলাম। এখন গাইস ওই চান্দু বের হবে, এই যে চান্দু আইতাছে গাইস, আরে আমরা উপর থেকে হেডশট দিয়ে মেরে দেবো। এই যে ঘ ঘ চান্দুরে মেরে দিলাম। এখন একটা ইমোট দিয়ে দেই। এস আমরা এই যে ব্যাঙ্গের ইমোটটা দিয়ে দিলাম। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম। গাইস এই দেখো ড্রপে লুট করতেছে, জুম করে এই যে চান্দি নাই করে দেবো। এই যে ঘ ঘ, দেখছো গাইস একদম চান্দি নাই করে দিছে। এখন গাইস আরো আমরা লোল দেই। গাইস লোল না তো গাইস, এই যে এই ইউনিক ইমোটটা দিয়ে দিলাম। এখন গাইস আমরা সামনের দিকে আগাবো, আগায় কিছুটা লুট করতে হবে লুট বক্সটা। আরে চান্দু একটা সান্দানো মারছে, লাগা গুলুয়াল। চান্দু স্যান্থনের দিকে আমাদের তাক থাকবে, চান্দু খালি স্যান্থনটা ইউজ করলে আমরা আর উল্টাই দেবো, শর্টটাই ফেল দেবো। এই যে গাইস কথা কাজে একদম মিল গাইস, আমি যা মারি সব হেড শট। এরও একটা ইমোট দিয়ে দেই, ব্যাঙ্গের ইমোটটা দিয়ে দেই। গাইস তোমরা দেখতেই পারতেছো আমি তিন তিনটা কিল করছি। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম। চান্দু গাড়ি দিয়ে আমার চটকায় ফেলাই দিছে, লাগা গুলুয়াল। এই চান্দুরে গাইস আমরা এই যে হেডশট খেয়েছে সাদাত্তরের। এই যে গাইস গাড়িটা ভাঙিয়ে দিছে, লাগা গুলুয়াল। চান্দু আগাই আসছে, এই যে ঘ ঘ সকিনান করে দিছি, লাগা কেরা করা মুভমেন্ট। গাইস দেখছো নক হয়ে গেছে। এখন গাইস আরে আমরা কিলটা ফিনিশ দিয়ে দিলাম। চান্দুরে ইমোট দেবো না গাইস, আগে মেডকিট করে নেই। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম পিকে। গাইস এইখানে থার্ড পার্টি করে একটা পোঙ্গা মেরে দিলাম গাইস। এখানে আরেকটা চান্দু আছে, এরেও আমরা মারবো। চান্দু কই গেল? এই যে ঘ ঘ লাগা গুলুয়াল। তাছাড়া গাইস আমরা চটকাই ফেলাইবে। গাইস এই পাশে মনে হয় আসবে, এইটা কোনো কথা হলো গাইস, আমারই চটকাই ফেলাই দিল।